দিব। এবং আজকের আয়োজন হচ্ছে আমরা কমন রুম এবং ক্যাফেটেরিয়াগুলোতে পানির ফিল্টার দিচ্ছি এই উপলক্ষে। এখানে আমাদের ক্যাফেটেরিয়া দুইটা, যেমন ডাকসু ক্যাফেটেরিয়া এবং হচ্ছে টিএসসি ক্যাফেটেরিয়ার ফিল্টারগুলো আছে। কমন রুমগুলোর আমরা অর্ডার দিয়েছি, কিন্তু আমরা প্রশাসন থেকে কোনো টাকা পাইনি। যদিও আমি আবেদন করছিলাম একসাথে, ওটা আসলে আমরা নিজেরাই স্থাপন করে দিব ইনশাল্লাহ। আজকে আমরা যে ফিল্টার পেয়েছি এগুলো আসলে আমি দায়িত্ব গ্রহণ করার পরপরই আবেদন করছি, কিন্তু প্রশাসনের যেমন সিস্টেম বা নিয়ম কানুন এতগুলো পার করে আসতে আমার প্রায় তিন মাস সময় লেগেছে। এটা তো আসলে শিক্ষার্থীবৃন্দ আমাদের ভাই বোনেরা জানেন না, তাদের উদ্দেশ্যে বলা। আর আমি যে কাজগুলো করেছি সেটা হলো আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ায় যতগুলো নামাজ রুম আছে সবগুলোতে আমি কার্পেট দিয়েছি। বিশ্ববিদ্যালয় এরিয়া বলতে হল ছাড়া বিশ্ব একাডেমিক এরিয়া, লাইব্রেরি, টিএসসি হতে শুরু করে সব কমন রুম। তারপর আমি যে কাজগুলো করেছি এর মধ্যে হলো টিএসসির আমাদের একটা নামাজ রুম ছিল, ওটা হচ্ছে বৃষ্টির দিনে পানি ঢুকে নষ্ট হয়ে গেছিলো, ফ্যান নষ্ট এবং মানে ব্যবহারের অযোগ্য ছিল, সেটা সংস্কার করেছি। আমাদের কলাভবন কমন রুমের অবস্থা সবচেয়ে শোচনীয়, সেখানে আমি কার্পেট দিয়েছি, প্লাস হচ্ছে তার নতুন দুইটা ওয়াইফাইয়ের লাইন দিয়েছি এবং এখানে ঢাকনাযুক্ত ডাস্টবিন দেওয়া, জুতা দেওয়া, আরও যতগুলো ছোটো ছোটো কাজ করা লাগে শিক্ষার্থীদের চাহিদা বেসিসে আমি এগুলো দেওয়ার চেষ্টা করেছি। এবং আমাদের এটা সংস্কারের জন্য আমরা বাজেট দিয়েছি প্রশাসনকে, বাজেটের একাংশ আমাদের হাতে এসেছে, এখনো কাজ শুরু এই সপ্তাহে করবো ইনশাল্লাহ, কারণ টাকাটা এখনো আমাদের হাতে আসেনি। তার মানে আমাদের সংস্কারের কাজটা খুব দ্রুত শুরু হবে। তারপর আমার যে কাজ হলো সেটা হচ্ছে ওখানে আমরা বিভিন্ন জায়গায় মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের একটা চাহিদা ছিল, ওটাও স্থাপন করেছি। এবং আমাদের শিক্ষার্থীদের যে যারা শিক্ষার্থী মা মা আছেন তাদের জন্য একটা ডে কেয়ার সেন্টারের আমরা আবেদন করেছি। এটা অনেকটা অ্যাপ্রুভ, কিন্তু প্রশাসন থেকে আমাদের এখনো জায়গাটা দেয়নি। প্রশাসন থেকে জায়গাটা মানে কোন জায়গায় হইতে পারে এটার উপরে একটা যারা ইঞ্জিনিয়ার আছেন বা যারা জায়গা বরাদ্দ দেন তাদের নিকট আমি বেশ কয়েকবার বসেছি, তারা বলেছে আমাকে তারা জায়গাটা সিলেক্ট করে বিভিন্ন কমিটি থেকে পাশ করিয়ে দিতে হবে, এই জন্য একটু টাইম নিচ্ছেন। এটা আমরা খুব শীঘ্রই স্থাপন করতে পারবো ইনশাল্লাহ। আমাদের একটা আপডেট দেওয়ার ছিল, সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদে একটা ক্যান্টিন করা খুবই জরুরি, কারণ এত বড় একটা বিল্ডিংয়ে কোনো দোকান, ক্যান্টিন অথবা ক্যাফেটেরিয়াও নেই। সামনে ডাকসু ক্যাফেটেরিয়া আছে, এই জন্য তারা এটাকে তেমন একটা গুরুত্ব দেয় না। কিন্তু আমি এসে এটা কাজ যখন শুরু করতে চাই, প্রভিসি ম্যাম আমাকে আমাকে বলেছিলেন যে এটা তাদের কাজ অনেকটাই এগিয়ে। আমি ডিন স্যারের সাথেও কথা বলেছি, তারা বলেছে তারা এটার বাজেট দেওয়া, ডিজাইন দেওয়া সব কিছু ইতিমধ্যে করেছে, তার মানে আমার করা লাগবে না, এরকম বলছিল।
কিন্তু আমি দুই মাস ফলো আপ করার পর আমি যতবার যাই তখন তখন আমাকে বলে যে এটা আমরা খুব শীঘ্রই করছি, কিন্তু এখনো যখন করা হয়নি, ওই দিন আমি গত সপ্তাহে খুবই স্ট্রংলি যখন ধরি তখন বলা হলো যে এটা কোথাও আটকে আছে, মানে তারা নিজেরাও জানেন না যে কোথায় এটা আটকে আছে অথবা করা হচ্ছে না। আমি আমাকে বলা হলো আবার আপনি নতুন করে আপনার জায়গা থেকে আবেদন করুন। আমি ওনাদের কথা মতো আবেদন করেছি, সেই সাথে শিক্ষার্থীদের জানানো আমার উচিত মনে করছি যে যেহেতু ওই ওই আবেদন যেটি গিয়েছিল সেটা হচ্ছে শিক্ষার্থীদের সাইনিং, প্রায় তিনশো শিক্ষার্থীদের সাইন সহ গিয়েছিল, মানে তাদের চাহিদা বেসিসে গিয়েছিল, কিন্তু এটা আটকে আছে। সেই সাথে মোকাররমের যে ক্যান্টিন সেটা আমরা আমরা দায়িত্ব আসার পরে আমরা আমাদের টিম ডাকসু থেকে ওটার একটা আমাদের মতো করে ডিজাইন করা এবং বাজেট যেভাবে মানে নতুন একটা স্থাপনা করা লাগে সেসব আমরা আমাদের জায়গা থেকে করি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের কাছে যখন আমরা যাই ওনারা বলল এটার জন্য তাদেরকে আগে থেকে প্রস্তুত আছে, তাদের বাজেট বলেন অথবা তাদের প্ল্যানিং সবগুলো আছে, তার মানে আমাদের এখন ওখানে করা লাগবে না বলছিল। কিন্তু এখন আবার বলছেন যে ওটাও একটু সময় লাগবে, আমি যেন নতুন করে আবেদন করি। আমি ঠিকই আবেদন করেছি, কিন্তু শিক্ষার্থীদের জানানোর জন্য বলা যে এটা তারা এতদিন আমাদেরকে এই গত তিন মাস বারবার আমি তাদের সাথে বসেছি, এমনও হয়েছে যে ম্যামের সাথে পাঁচ দিনের মধ্যে ওয়ার্কিং ডে পাঁচ দিনের মধ্যে চার দিন আমার বসা হয়েছে বিভিন্ন কাজে। তো এই বসার সময় তারা আমাকে বলতো যে এই কাজগুলো আগাচ্ছে, কিন্তু তিন মাস পরে এসে যখন জানি যে কাজগুলো কোথাও না কোথাও আটকে আছে, তারাও জানে না, তখন আমার আশাহত হয়ে শিক্ষার্থীদের কাছে বলা ছাড়া আমার কোনো উপায় থাকে না বলে আমি মনে করছি। সেই সাথে।